এই নাটক ছেড়ে বিচার করো, RGKar-এর মাথা ধরো। এই নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই প্রাক্তন অধ্যক্ষকে সন্দীপ ঘোষকে হেফাজতে রেখেছে।
RGKar নিয়ে প্রতিবাদের উত্তাপ বাড়ছে জলপাইগুড়ি শহরে। মঙ্গলবার নতুন করে পথে নেমে এই ঘটনার প্রতিবাদে গর্জে ওঠে জলপাইগুড়ি সরকারি বিএড কলেজের ছাত্রছাত্রীরা। কলেজ ইউনিফর্ম পরেই "We want justice" লেখা প্লাকার্ড হাতে মিছিল করে জোটবদ্ধ হয় জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে।
এই আমরা চাই এই সমাজের অস্তিত্ব।
আমাদের এই পদযাত্রা আরজি করে যে ভয়ঙ্কর নৃশংস কাণ্ডটি ঘটেছে, যে ডাক্তারটিকে ধর্ষণ করে মানে খুন করা হয়েছে, সেই ভয়ানক কাণ্ডের প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি।
আমরা শিক্ষক,
আমরা হবু শিক্ষক, আমাদের একটা নৈতিক কর্তব্য, তাই আমরা আজকে পথে নেমেছি। আমরা একটা সুন্দর সমাজ গড়তে চাই, যে সমাজে কোনো অসম প্রতিযোগিতা থাকবে না, নারীদের স্বাধীনতা থাকবে, এটাই আমাদের উদ্দেশ্য।
পাশাপাশি RGKar কাণ্ডের প্রতিবাদ সহ কর্মক্ষেত্রে নারী সুরক্ষার দাবিতে পথে নামল বিএসএনএল কর্মী ও পরিবারের সদস্যরা। মঙ্গলবার দুপুরে জলপাইগুড়িতে অবস্থিত ভারত সরকারের বিদেশ সঞ্চার নিগম লিমিটেডের অফিসের কর্মী এবং কর্মচারীদের পরিবারের সদস্যরা RGKar কাণ্ড নিয়ে ক্ষোভে ফেটে পড়েন। বিচার চাই প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ প্রদর্শন করে। ঘটনা প্রসঙ্গে বিএসএনএল কর্মীদের পক্ষে শুভেন্দু কুমার চন্দ্র রায় বলেন, যে ঘটনা RGKar হাসপাতালে হয়েছে এক মহিলা চিকিৎসক তথা স্নাতক ছাত্রীর ওপরে, তাতে আমরা সবাই আতঙ্কিত।
আমরা চাই এর প্রকৃত বিচার, যাতে সঠিক বিচার হয় এবং তার সাথে সাথে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আজকে নারীদের নিরাপত্তা সেই জায়গায় নেই। আজকে নারীরা যেখানে রাস্তাঘাটে ঠিকমতো চলাফেরা করতে পারছে না, তা সেটা সুনিশ্চিত করতে হবে সরকারকে এবং সেটা যাতে হয় তার ওপর সেটা নজর দিতে হবে নারীদের। এবং কর্মক্ষেত্রে প্রতিটি দপ্তর, প্রতিটি অফিস, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানেও এই যে নারীদের সুরক্ষিত রাখার জন্য আজকে আমরা বিএসএনএলের পরিবার এবং সমস্ত কর্মচারীরা এখানে আছেন, সমস্ত ধরনের কর্মচারীরা, তারাও আজকে এই প্রতিবাদে সামিল হয়েছেন। আমরা চাই এর বিচার সুষ্ঠু করে এবং সঠিক তদন্ত যাতে হয়, সেই দিকে আমরা আশা রাখছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.